Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে এমন একটা ফেস প্যাক শেয়ার করব যেটা ব্যবহার করলে তোমাদের একদম ফেসিয়ালের মতোই গ্লো পাবে, আর তার জন্য একটা টাকাও খরচা করতে হবে না। আর এটা একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, যে কোনো বয়সের মানুষই এটা কিন্তু ব্যবহার করতে পারো। এই গরমে যে ত্বকের মধ্যে একটা ঘাম, নোংরা বা তেলতেলে ভাব হয়, সেটা কিন্তু একেবারে চলে যাবে। ত্বককে সতেজ, উজ্জ্বল এবং সফট সাফেল করে তুলবে। ইনস্ট্যান্ট গ্লো ফিরে আসবে ত্বকের মধ্যে। এই ফেস প্যাকটা যে কোনো স্কিন টাইপই হোক না কেন ব্যবহার করতে পারো, অয়েলি, ড্রাই, সেন্সিটিভ বা কম্বিনেশন স্কিন টোনই হোক না কেন, সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে আমি প্রচুর স্কিন কেয়ার রিলেটেড ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। এই ফেস প্যাকটা ব্যবহার করার জন্য প্রথমে আমাদের ফেস প্যাকটা রেডি করে নিতে হবে। প্রথমে এক চামচ চালের গুঁড়ো নিয়ে নাও। চালের গুঁড়ো স্কিনকে এক্সফোলিয়েট করতে ভীষণভাবে কাজ করে। এরপর নিয়ে নেবে হাফ চামচ মতো কোকোনাট অয়েল। কোকোনাট স্কিনকে সফট সাফল বানাবে, যে কোনো রেডনেসকেও দূর করতে সাহায্য করবে। আর লাস্টে অ্যাড করো টক দই। টক দই স্কিন ট্যানকে লাইট করবে, ট্যান অ্যান্ড সানবার্নকেও দূর করতে সাহায্য করবে। এটা ভালোভাবে মিক্সড করে নাও। যদি প্রয়োজন পড়ে তাহলে তোমরা একটু জলের ব্যবহারও করতে পারো বা রোজ ওয়াটারও এতে অ্যাড করে নিতে পারো। আমি এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করছি যাতে একটা পেস্টের কনসিস্টেন্সিতে চলে আসে। তার আগে ফেসটা ভালোভাবে ধুয়ে নেবে। এক থেকে দু মিনিট হালকা হাতে ম্যাসাজ করে নাও। প্রথমে পুরো ফেসে লাগিয়ে নাও, তারপর এক থেকে দু মিনিট হালকা হাতে ঘষে ঘষে ম্যাসাজ করে নাও। বেশি প্রেশার করবে না, যাদের স্কিন কিন্তু হালকা পিম্পল রয়েছে বা র্যাশ রয়েছে তারা কিন্তু প্রেশার করবে না, বা স্ক্রাবটা তোমরা স্কিপ করে যাবে। জাস্ট অ্যাপ্লিকেশন করে তোমরা five to ten minutes wait করে তোমরা ফেসটা ধুয়ে ফেলতে পারো। ম্যাসাজ করে নাও, তারপর মোটা লেয়ারে তোমরা লাগিয়ে নিতে পারো। তারপর পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই কিন্তু ফেসে রেখে দেবে। তারপর নর্মাল ওয়াটারে ধুয়ে ফেলো। এই তিনটে উপাদানই স্কিনকে উজ্জ্বল বানাবে, ট্যান রিমুভ করবে, ডার্ক স্পট রিমুভ করবে, হালকা ব্ল্যাকহেডস হোয়াইট হেডস থাকে সেটাকেও তুলে ফেলতে সাহায্য করবে। একবার অ্যাপ্লিকেশনে তো হবে না, বাট কিছুদিন যদি তোমরা রেগুলার ব্যবহার করো তাহলে তোমরা রেজাল্ট দেখতে পাবে। বেস্ট রেজাল্টের জন্য সপ্তাহে তোমরা এটা দুদিন অবশ্যই ট্রাই করো। তোমরা চাইলে প্যাচ টেস্ট করে ইউজ করতে পারো, কানের পেছনে বা গালের সাইডে তোমরা একটা প্যাচ টেস্ট করে নিতে পারো, তারপর অ্যাপ্লাই করতে পারো। যদিও ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে কোনো রকম সাইড এফেক্ট হয় না, তাও অনেকের স্কিন অনেক সেন্সিটিভ হয়ে থাকার কারণে ইচিং বা অ্যালার্জি হতে পারে, তো অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে কিন্তু অ্যাপ্লাই করো।
দেখো বন্ধুরা, রেজাল্ট তোমাদের সামনেই, স্কিনের মধ্যে ডিফারেন্স তোমরা দেখতেই পাচ্ছ। এবার একটা রুমালের সাহায্যে আমি ফেসটা ট্যাপ ট্যাপ করে মুছে নেব। এরপর ব্যবহার করব রোজ ওয়াটার। তোমরা তোমাদের পছন্দের যে কোনো টোনার ব্যবহার করতে পারো। আমি এখানে রোজ ওয়াটার ব্যবহার করছি। ন্যাচারাল রেমেডি বিশ্বাসের সাথে ইউজ করে দেখো বন্ধুরা, রেজাল্ট বেস্ট রেজাল্ট তোমরা পাবেই না। ন্যাচারাল জিনিস ব্যবহার করে যদি আমরা স্কিনটাকে ভালো রাখতে পারি, এর থেকে ভালো আর কিছু হয় না। I hope ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.